মাত্র দুইশো পঞ্চাশ টাকা খরচ করে চাইলে আপনিও ঘুরে আসতে পারেন ঢাকার খুব কাছে অসাধারণ সৌন্দর্যে ভরা ভাইরাল পদ্মবিলে। খুব অল্প সময় ও অল্প টাকা কিভাবে ঘুরে আসবেন, এর লোকেশনই বা কোথায়, ভেতরে ঢোকার এন্ট্রি ফি সহ বিস্তারিত জানাবো এই ভিডিওতে, তাই ভিডিওটি স্কিপ না করে আমাদের সঙ্গেই থাকুন। আচ্ছা বুঝলাম না, এত সুন্দর করে কথাগুলো বললাম, এখনো কেন লাইক দেন নাই? তাড়াতাড়ি লাইক দিয়ে দেন। তো এই লোকেশনটা হচ্ছে ঢাকার খুব কাছে নারায়ণগঞ্জের রূপগঞ্জের জিন্দা পার্ক থেকে হাফ কিলোমিটার ভিতরে। তো প্রথমে আমরা টঙ্গীর স্টেশন রোড থেকে জনপ্রতি বিশ টাকা অটো ভাড়া নিয়ে চলে গেলাম পুবালের মিরার বাজারে। তারপর সেখান থেকে অটো রিজার্ভ করলাম দুইশো টাকায়। আমরা যেহেতু চারজন ছিলাম পঞ্চাশ টাকা করে পড়েছি। তারপর অটোওয়ালা আমাদেরকে জিন্দা পার্কের রাস্তার সামনের অংশে নামিয়ে দিয়েছে। আপনারা চাইলে জিন্দা পার্কের সামনে নামতে পারেন। সেখানে নেমে আমরা একটা চার দোকানে স্পেশাল ঘোড়ার চা খেলাম, ও সরি গরুর চা খেয়ে সেখান থেকে জনপ্রতি বিশ টাকা অটো ভাড়া নিয়ে একেবারে চলে গেলাম পদ্মবিলের টিকিট কাউন্টারের সামনে। পদ্মবিলের ঢোকার এন্ট্রি ফি পঞ্চাশ টাকা, তো আর কি দুইশো টাকা দিয়ে চারটা টিকিট নিলাম। শুরুতেই ঢুকতে কাঠের ব্রিজের মতো রাস্তা, সামনেই পদ্মবিল। আরেকটা কথা, আপনারা পারলে সকাল সকাল চলে আসবেন, ছয়টা সাতটার ভিতরে আসলে ভিড় কম পাবেন। আমাদের যেতে প্রায় সাড়ে আটটা বেজে গেছে, তখন ভালোই ভিড় ছিল। আমরা কিন্তু গিয়েছিলাম ফটোশুট করতে জিন্দা পার্কের উদ্দেশ্যে, তাই ভাবলাম যেহেতু ভাইরাল পদ্মবিলে একটু ঘুরে আসি। নৌকার জন্য যেই পরিমাণ সিরিয়াল, শাপলার কালারও না এত লাল। নৌকার জন্য যেই পরিমাণে সিরিয়াল, এই সিরিয়াল দেখে নৌকা ওঠা স্বাদ মিটে গেছে। আর নৌকায় বা উঠে কি করব ভাই, সাথে তো বেডি মানুষ নাই। নৌকার জন্য জনপ্রতি কত টাকা তা কিন্তু আমরা জানি না, কারণ আমরা তো নৌকায় উঠি নাই। তো সেখানে ঘুরে ফিরে কিছু ফটোশুট করে চলে আসলাম। চলে আসবো না তো কি করব, চারদিকে শুধু বেডি আর বেডি। ভিডিও শেষে গুরুত্বপূর্ণ একটা কথা, এখানে বন্ধু বান্ধবরা কখনোই যাবেন না, কারণ বন্ধু বান্ধব গিয়ে ফিল পাবেন না। প্রিয়জন কিংবা বউ থাকলে নিয়ে যাবেন, তাইলে মোটামুটি ফিল পাবেন। আরো একটা গুরুত্বপূর্ণ কথা আছে, কথাটা হচ্ছে যারা যারা পুরো ভিডিওটা দেখছেন কিন্তু এখন পর্যন্ত লাইক কমেন্ট করেন নাই, তাগো কিন্তু বিয়া হইব না। তাই তাড়াতাড়ি ভিডিওতে লাইক কমেন্ট করে জানিয়ে দিন ভিডিওটা কেমন লাগলো, আর আপনারা গিয়েছেন কিনা বা কবে যাচ্ছেন কমেন্টে জানিয়ে দিন।